সাম্প্রতিক একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি, যে ভিডিওতে নিজের হটলুক দেখিয়ে ভক্তদের কাবু করেছিলেন তিনি। তবে এবার শুধু তার ভক্তরাই নয়, বরং শুভশ্রীর সৌন্দর্যের প্রশংসা ভাসলেন অভিনেতা দেবও। এক সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়, সাম্প্রতিক শুভশ্রীর একটি ভিডিও আপনি নিশ্চয়ই দেখেছেন, এই ভিডিওতে সকলে শুভশ্রীর সৌন্দর্যের প্রশংসা করছে, তবে শুভশ্রীকে নিয়ে আপনি কি বলতে চান? এমন প্রশ্নের জবাবে দেব বলেন, নিঃসন্দেহে শুভশ্রী অনেক সুন্দর। এরপর দেবকে প্রশ্ন করা হয়, এখন যদি শুভশ্রীর সাথে আপনার ছবির অফার আসে তাহলে আপনি কি করবেন? এর জবাবে দেব বলেন, আমার আশেপাশের লোক এত বোঝে যে তারা নিজেই আমাকে আর এমন অফার করবেন না। শুভশ্রী আর দেবকে নিয়ে এমন কথা শুনে বোঝা যায় এখনও মানুষের অন্তরে শুভশ্রী আর দেবের জুটিটি জায়গা করে আছে। তো বন্ধুরা, আপনার কাছে দেব শুভশ্রীর জুটিটি আজও কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।